ভাই, তোর কলকাতার সমস্ত রাস্তা মুখস্থ, তাই না?
মানে ওই সমস্ত রাস্তা আমার জানা আর কি।
ভাই, দীঘায় যেতে গেলে কোন রাস্তা দিয়ে যেতে হবে?
দীঘায়? দীঘায় তো এই সোজা চলে গেলি, ডান দিকে একটা ড্রেন পড়বে, ড্রেনের উপর দিয়ে সোজা চলে গেলি বাইক নিয়ে, একটা নদী পড়বে, নদী থেকে সোজা গিয়ে ডান দিক নিয়ে নিবি, ব্যাস দীঘা।
ও, আর সায়েন্স সিটি যেতে গেলে কোন রাস্তা দিয়ে যেতে হবে?
Science city? Science city, science city এখান থেকে তুই সোজা চলে গেলি কামালগাছি রোডের উপর থেকে গিয়ে সোজা মা ফ্লাইওভারের উপর উঠে গেলি, ওখান থেকে ঝাঁপ মারবি, ঠিক সায়েন্স সিটির উপরে পড়বি।
ও, আর ইডেন গার্ডেন্স যেতে গেলে কোন রাস্তা দিয়ে যেতে হবে?
ইডেন গার্ডেন্স দেখ, তোর সব থেকে সহজ রাস্তা বলছে, এখান থেকে বাইক নিয়ে গেলি, গিয়ে রেল লাইনের উপর দিয়ে সোজা শিয়ালদা পর্যন্ত চলে গেলি, একদম সোজা। ওখান থেকে গিয়ে বাইকটা নিয়ে বাসে তুলে দিলি, ধর্মতলায় লাভলি, ব্যাস সামনেই ইডেন গার্ডেন্স।
আচ্ছা, নদী নালা রেল লাইন এইসব ছাড়া কি তুই কোনো রাস্তা টাস্তা চিনিস না? খালি ডায়লগ।